নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে এক নতুন সপ্তাহ, যেখানে জীবনের প্রতিটি দিকেই দেখা দেবে পরিবর্তনের ছোঁয়া। 3 নভেম্বর থেকে 9 নভেম্বর 2025 এই সময়টিতে আপনার জীবনের গতি এক নতুন মাত্রা পাবে। শনি ও রাহুর প্রভাবের কারণে আপনি বুঝতে পারবেন জীবনের শৃঙ্খলা ও ধৈর্যের প্রকৃত মূল্য কতটা গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্র থেকে শুরু করে পরিবার, অর্থনীতি থেকে শিক্ষা, প্রতিটি জায়গায় আপনি ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছেন। আজকের এই বিশ্লেষণে আমরা জানব ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহের স্বাস্থ্য, অর্থ, পরিবার, ক্যারিয়ার, শিক্ষা ও শুভ উপায় সব দিক থেকে কেমন যাবে এবং কোন কাজ করলে সপ্তাহটি হবে আরো সফল ও শুভ ফলপ্রদ। তো প্রথমত স্বাস্থ্য আমরা দেখে নিব। এই সপ্তাহে ধনুরাশির জাতকদের জন্য স্বাস্থ্যই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি। শনি চতুর্থ ঘরে অবস্থান করছে, যা জীবনযাত্রার শৃঙ্খলা ও শারীরিক যত্নের দিকে মনোযোগ বৃদ্ধির ইঙ্গিত দেয়। আপনি হয়তো অনুভব করবেন যে নিজের জীবনযাত্রার মান উন্নত করার সময় এসেছে। দীর্ঘদিন ধরে যেসব অনিয়ম অভ্যাস, রাত জেগে থাকা, অনিয়মে খাবার, অতিরিক্ত কাজের চাপ আপনাকে ক্লান্ত করে তুলেছিল, তা থেকে মুক্তি পাওয়ার প্রবল ইচ্ছা তৈরি হবে। এই সপ্তাহে আপনি যদি যোগব্যায়াম, প্রভাতী হাঁটা বা ধ্যান শুরু করেন, তাহলে তার ফল দ্রুতই টের পাবেন। শরীরের শক্তি বাড়বে, মন শান্ত হবে এবং ঘুমের মান উন্নত হবে। তবে সতর্ক থাকতে হবে একটিমাত্র বিষয়ে, অতিরিক্ত কাজের চাপ বা অতিরিক্ত চিন্তা যেন আপনার মানসিক ভারসাম্য নষ্ট না করে। শনি ধৈর্যের প্রতীক হলেও তার প্রভাবে মাঝে মাঝে শারীরিক ক্লান্তি, ঘাড় বা পিঠে ব্যথা কিংবা ঘুমের অভাব দেখা দিতে পারে। এই সময় স্বাস্থ্যগতভাবে সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে খাদ্যাভ্যাসে। অতিরিক্ত তৈলাক্ত বা মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। সপ্তাহের মাঝামাঝি সময়, বিশেষ করে বুধবার ও বৃহস্পতিবার, আপনার দেহের শক্তি কিছুটা কমে যেতে পারে। এই সময় বিশ্রাম নেওয়া জরুরি। মানসিকভাবে পারিবারিক বা কর্মক্ষেত্রের চাপ থেকে সাময়িক মানসিক ক্লান্তি আসতে পারে, কিন্তু যদি আপনি নিয়মিত ধ্যান করেন এবং পরিবারে প্রিয়জনের সঙ্গে সময় কাটান, তাহলে মানসিক প্রশান্তি ফিরে আসবে। যারা অতীতে কোনো স্বাস্থ্য সমস্যা যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা মানসিক উদ্বেগ ভুগছেন, তারা এখন থেকে নিয়মিত মেডিকেল চেক আপে মন দিন। সপ্তাহের শেষে আপনি অনুভব করবেন নিজের শরীর ও মনকে যত্নে রাখলে জীবনও আপনার দ্বিগুণ উপহার দেয়। অর্থ এবং সম্পত্তি দেখে নিব। তো এই সপ্তাহে ধনুরাশির জাতকদের অর্থনৈতিক অবস্থা বেশ স্থিতিশীল থাকবে। কিছু ক্ষেত্রে পুরনো আর্থিক প্রচেষ্টা থেকে লাভ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাহু তৃতীয় ঘরে অবস্থান করছে, যা ইঙ্গিত দিচ্ছে যে আপনি পূর্বে যে সম্পত্তি বা আর্থিক লেনদেনের চেষ্টা করেছিলেন সেটি এখন ফল দিতে শুরু করবে। কেউ কেউ পুরনো জমি বিক্রি বা পারিবারিক সম্পত্তি সংক্রান্ত জটিলতা সমাধানের পথে অগ্রগতি পাবেন। ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহ বিশেষভাবে ফলপ্রসূ। নতুন পার্টনারশিপ, কাস্টমারের সঙ্গে চুক্তি বা অনলাইন প্রজেক্টে সাফল্য আসতে পারে। যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপযুক্ত সময়, কিন্তু তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। শনি ও রাহুর যৌথ প্রভাব আপনাকে সতর্কতা অবলম্বন করতে বলছে। অর্থ আসবে, তবে নিয়ন্ত্রণে না রাখলে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে অফিসে অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, কিন্তু সেই সঙ্গে আর্থিক ইনসেন্টিভ বা বোনাসের সম্ভাবনাও রয়েছে। কোনো পুরনো পাওনা ফেরত পাওয়ার ইঙ্গিতও দেখা যাচ্ছে। সপ্তাহের শেষ দিকে আপনি নিজের অর্থনৈতিক নিরাপত্তা নিয়ে বেশি ভাববেন, যেমন সঞ্চয়, বীমা বা ফিউচার ইনভেস্টমেন্ট প্ল্যান তৈরি করা। তবে সতর্ক থাকুন, বন্ধু বা আত্মীয়দের জন্য কোনো আর্থিক গ্যারান্টি বা ধার দেওয়ার সিদ্ধান্ত এখন নেওয়া ঠিক হবে না। রাহুর প্রভাবে ভুল বোঝাবুঝি বা প্রতারণার আশঙ্কা থাকতে পারে। আর্থিক দিক থেকে শুক্রবার ও শনিবার দিনটি সবচেয়ে শুভ। এই সময় কোনো নতুন প্রকল্প শুরু করলে ভবিষ্যতে বড় সাফল্য আসবে। তো পারিবারিক জীবন যদি আমরা দেখি, ধনুরাশির জাতকদের জন্য এই সপ্তাহের পারিবারিক পরিবেশ পরিবর্তন ও ভারসাম্যের দিক থেকে গুরুত্বপূর্ণ সময়। পরিবারের কোনো সদস্যের স্থানান্তর, চাকরি বদলি বা বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা প্রবল। এই পরিবর্তন সাময়িক অস্থিরতা আনলেও দীর্ঘমেয়াদে একটি ইতিবাচক প্রভাব ফেলবে। সপ্তাহের শুরুতে কিছু পারিবারিক আলোচনা বা সিদ্ধান্ত নিয়ে চাপ থাকতে পারে। কেউ হয়তো নতুন জায়গায় যেতে চাইছে, আবার কেউ পরিবারের দায়িত্বের ভার নিতে অনিচ্ছুক। এই সময় ধৈর্য ধরুন এবং পরিবারের সকল মতামতকে সম্মান করুন। মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে পারিবারিক পরিবেশ ধীরে ধীরে উচ্চ ও শান্ত হবে। যারা দাম্পত্য জীবনে কিছুটা দূরত্ব অনুভব করছেন, তারা এখন সম্পন্ন এবং সম্পূর্ণ পুনর্গঠনের সুযোগ পাবেন। ছোট কোনো উপহার বা একসঙ্গে সময় কাটানো সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনবে। পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে, তাই তাদের প্রতি যত্নবান থাকুন। সন্তানদের ক্ষেত্রেও এই সময় ভালো সংবাদ আসতে পারে। তাদের কোনো সাফল্য বা অর্জন পরিবারের গর্ব বাড়াবে। রাহুর অবস্থান কখনো কখনো পারিবারিক যোগাযোগের ভুল বোঝাবুঝি আনতে পারে, তাই কথাবার্তায় সংযম বজায় রাখা জরুরি। শুক্রবার ও শনিবার দিনগুলো পারিবারিকভাবে আনন্দদায়ক। পরিবারের সদস্যদের সঙ্গে একত্রে খাওয়া, ধর্মীয় কাজ বা ছোট ভ্রমণ মানসিক প্রশান্তি দেবে। তো কর্মজীবন এবং ক্যারিয়ার যদি আমরা দেখি, এই সপ্তাহে ধনুরাশির জাতকদের কর্মক্ষেত্রে দায়িত্ব ও পরিশ্রমের পরীক্ষা নেবে। আপনি যদি নিয়মতান্ত্রিকভাবে কাজ করেন তাহলে সফলতা অবশ্যম্ভাবী। শনি আপনার কর্মস্থলে শৃঙ্খলা আরোপ করছে, আর রাহু দিচ্ছে নতুন চিন্তা ও কৌশলের সুযোগ। ফলে আপনি বুঝতে পারবেন যে কাজটিকে আপনি কঠিন ভাবছিলেন সেটি একটু ধৈর্য ও পরিকল্পনা দিয়ে সম্ভব। কর্মজীবনে যারা প্রযুক্তি, শিক্ষা, আইন, ডিজাইন বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি নতুন সুযোগের সপ্তাহ। কোনো নতুন প্রজেক্ট বা দায়িত্ব হাতে আসতে পারে। প্রথম দিকে তা চাপের মনে হলেও আপনি দক্ষতার সঙ্গে সামলে নিতে পারবেন। তবে যারা অলসতা বা বিলম্বের অভ্যাসে ভোগেন, তারা এই সপ্তাহে সমস্যায় পড়তে পারেন। সময় মতো কাজ শেষ না করলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অসন্তোষের সম্মুখীন হতে পারেন। বেকারদের জন্য সময়টি আশাব্যঞ্জক। নতুন চাকরির সম্ভাবনা তৈরি হবে। বিশেষ করে বুধবার বা শুক্রবার কোনো সাক্ষাৎকারের সুযোগ পেলে তাতে সফলতা আসতে পারে। সহকর্মীদের সঙ্গে আচরণে সতর্ক থাকুন, কারণ ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় প্রভাব ফেলতে পারে। অফিসে রাজনীতি বা গসিপ থেকে দূরে থাকুন। উদ্যোক্তাদের জন্য এটি নতুন পরিকল্পনা বা পণ্য চালুর সময়, তবে তাড়াহুড়ো নয়, সিদ্ধান্তে স্থিরতা রাখুন। সপ্তাহ শেষে আপনি উপলব্ধি করবেন পরিশ্রমের ফল যদি ধীরে আসে কিন্তু স্থায়ী হয়। শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে সুযোগ ও চ্যালেঞ্জ দুই থাকবে। আপনি মনোযোগী হলে ফলাফল হবে আশাতীত। রাহু তৃতীয় ঘরে অবস্থান করছে, যা বুদ্ধি, জ্ঞান ও যোগাযোগে তীক্ষ্ণতা এনে দেবে। আপনি নতুন বিষয়ে আগ্রহী হবেন, বিশেষত বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, আইন, চিকিৎসা, ডিজাইন বা গবেষণা ক্ষেত্রগুলোতে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সোমবার থেকে বুধবার সময়টি সবচেয়ে কার্যকর। আপনার মনোযোগ ও স্মরণশক্তি বৃদ্ধি পাবে, তবে বৃহস্পতির থেকে কিছু বিভ্রান্তি বা মনোযোগের ব্যাঘাত ঘটাতে পারে, তাই সেই সময় অতিরিক্ত সতর্ক থাকুন। গ্রুপ স্টাডি বা মেন্টরের সঙ্গে আলোচনা এই সময় কাজে দেবে। যারা বিদেশে উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন তারা ভালো সংবাদ পেতে পারেন। আবেদন বা ডকুমেন্টের প্রসেসের অগ্রগতি হতে পারে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস বা সময় ব্যবস্থাপনার অভাব আপনার ক্ষতি করতে পারে। তাই পরিকল্পিতভাবে সময় ভাগ করে পড়াশোনা করুন। সপ্তাহের শেষ ভাগে কোনো প্রতিযোগিতা বা প্রজেক্ট প্রেজেন্টেশনের সফলতার সম্ভাবনা প্রবল। আপনার সৃজনশীল বা লজিক্যাল চিন্তা প্রশংসা কুড়াবে। তো শুভ কিছু উপায় এবং রেমেডি যদি আমি বলি, এই সপ্তাহে ধনুরাশির জাতকদের জীবনে সৌভাগ্য ও মানসিক শান্তি বাড়ানোর জন্য কিছু সহজ ও কার্যকর উপায় রয়েছে। বৃহস্পতিবার দিনটি বিশেষভাবে শুভ। এই দিনে বয়স্ক ব্রাহ্মণদের খাবার খাওয়ানো অত্যন্ত পুণ্যদায়ক হবে। এটি কেবল আধ্যাত্মিক শান্তি দেবে না, বরং জীবনে ইতিবাচক শক্তি বাড়াবে। ভগবান বিষ্ণুর নাম জপ করুন, বিশেষত ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি প্রতিদিন সকালে 11 বার উচ্চারণ করুন। এতে মানসিক অস্থিরতা দূর হবে এবং আপনার চিন্তা শক্তি পরিষ্কার হবে। হলুদ রং এই সপ্তাহে আপনার জন্য সৌভাগ্যের প্রতীক। বৃহস্পতিবারে হলুদ পোশাক পরুন এবং সঙ্গে রাখুন, যা এটি শনি ও বৃহস্পতির অনুকূলতা বাড়াবে। যদি সম্ভব হয় হলুদ ডাল, হলুদ ফুল বা গম দান করুন। এছাড়া প্রতিদিন সকালে সূর্যোদয়ের পর পূর্ব দিকে মুখ করে প্রার্থনা করলে জীবনের ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে।
তো অতিরিক্ত কিছু উপায়, যেমন সপ্তাহে একদিন ফল বা নিরামিষ ভোজন করুন, বৃহস্পতিবার ছোট শিশুদের মিষ্টি দান করুন, শয্যায় কাছে তামার পাত্রে জল রেখে ঘুমান এবং সকালে তা গাছের গোড়ায় ঢেলে দিন। এটি নেতিবাচক শক্তি দূর করবে। তো এই সহজ কিন্তু কার্যকর উপায়গুলো নিয়মিত পালন করলে আপনি শুধু এই সপ্তাহ নয়, আসন্ন মাসগুলিতেও মানসিক শান্তি, পারিবারিক সমৃদ্ধি এবং আর্থিক স্থিতি বজায় রাখতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।